আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত সৌদি প্রবাসী ভাই এনামুল হক ভাই, উনি এই সুন্দর গিফট প্যাকেজটি অর্ডার করেছেন ওনার প্রিয়জন প্রিয় ওয়াইফকে বার্থডেতে গিফট দেওয়ার জন্য। উনি ফুল পেমেন্ট করেই অর্ডারটা করেছেন। ওনার বার্থডেতে আজকে ইনশাল্লাহ পাঠাই দেবো। উনি আঠাশ তারিখের মধ্যেই গিফট প্যাকেজটা ওনার বা ওয়াইফকে দিতে চাচ্ছিলেন, সেই কারণে আমরা পার্সেল রেডি করেছি। মাশাআল্লাহ, উনি যা যা বলেছেন আমরা সেগুলো দেওয়ার চেষ্টা করেছি। সর্বপ্রথম আমরা দেখতে পাচ্ছি একটা কুরআন মাজিদ, বাংলা উচ্চারণ অর্থ সহ এগারো ইঞ্চি বড় সাইজের একটা কোরআন মাজিদটি দেখতে পাচ্ছেন। খুব উন্নত একটা তিনশো জিএস এম এল এর একটা কাগজ থাকবে, তারপরে আর্টিফিশিয়াল লেদারের কভার থাকবে কোরআন মাজিদটার ভিতরে। তারপরে দেখবেন দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন একটা ইবনে মাজার একটা হাদিস, সুন্দর একটা হাদিস। তারপরে এখানে কিছু কোরআন মাজিদের কিছু আয়াত থাকবে। শুরুতে এখানে কিছু আয়াত আছে, বিশ্ববিদ্যালয় আয়াতগুলো দেওয়া আছে। তারপরে রঙের অলফাত তাজুদের নিয়ম বলে দেওয়া আছে, কোথায় ইকফা করতে হবে, কোথায় গুন্না করতে হবে, কীভাবে কোন কালারে কি দেওয়া আছে, কিন্তু বিস্তারিত দেওয়া আছে, সেগুলো দেখে দেখে সহজে পাঠ করতে পারবে ইনশাল্লাহ। তারপরে আরবি উনত্রিশ হরফও দেওয়া আছে, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। দেখতে পাচ্ছেন সূরা ফাতিহা, বাংলা আরবি হরফগুলো খুবই বড় বড়, আরবির নিচে বাংলা উচ্চারণ ও অর্থ সহ দেওয়া দেখতে পাচ্ছেন। তাজ তাজবিদের রঙের কালারের দেখতে পাচ্ছেন। প্রত্যেকটা পেজের নিচে তাজবিদের নিয়মাবলী দেওয়া আছে, যাতে দেখে দেখে সহজেই পাঠ করতে পারবে। কোথায় গুন্না গুন্নাতে কোন কালার কতটুকু টান দিতে হবে সেগুলো এখানে বিস্তারিত দেওয়া আছে। দেখতে পাচ্ছেন গ্লোসি আর্ট পেপারের খুবই উন্নত মানের পেজ কোরআন মাজিদটিতে, উন্নত মানের পেজ কোরআন মাজিদ মাশাআল্লাহ। কলকাতা ফন্ডের আরবি ফন্ডের যা সবাই পড়তে পারবে ইনশাল্লাহ। কোরআন মাজিদটা সবাই পড়তে পারবে। যেহেতু আমরা মোবাইলের মাধ্যমে ভিডিওটা করে কিছুটা ঝাপসা, বাস্তবে ইনশাল্লাহ খুবই সুন্দর। তারপরে দেখতে পাচ্ছেন এখানে কোরআন মাজিদের শেষের দিকে বিশ্ববিদ্যালয় আয়াত, কোরআন মাজিদ বিশ্ববিদ্যালয় আয়াত, কোরআন নাজিল হওয়ার বিষয় বিভিন্ন যতগুলো সূরার মধ্যে যতগুলো আয়াত আছে, তারপরে হারাম হালাল যত বিভিন্ন বিষয়, জিহাদ যত বিষয় আছে সব প্রত্যেকটা বিষয়রূপে নামাজ, রোজা, জাকাত, এগুলো প্রত্যেকটা বিষয়রূপে যতগুলো আয়াত, কত নম্বর সূরা কত নম্বর পৃষ্ঠা আছে সেগুলো দেওয়া আছে, যাতে সহজে খুঁজে বাইর করে যাবে। তারপর দেখতে পাচ্ছেন আল্লাহ নিরানব্বই নামের এখানে দুইটা আয়াত দেওয়া আছে এবং একটি হাদিস ফজিলত সম্পর্কে বাংলা উচ্চারণ অর্থ সহ দেওয়া আছে। এছাড়া এগুলো শেষের দিকে বিভিন্ন অসংখ্য হাদিস দেওয়া আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসংখ্য হাদিস রেফারেন্স ভিত্তিক কোন সময় কখন কোন আমল করতে হবে, সকালে বিকালে মানে চব্বিশ ঘন্টা আমল সম্পর্কে এখানে দেওয়া আছে। অসংখ্য হাদিস দেওয়া আছে, যে দেখে দেখে দোয়াগুলো পড়তে পারে, বিভিন্ন বিষয়ে দোয়া দেওয়া আছে ইনশাল্লাহ, যা দেখে দেখে অনেকে পড়তে পারবে। তারপর শেষ আয়াতগুলো দেওয়া আছে শেষের দিকে মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, খুবই সুন্দর মাশাআল্লাহ, কত অসাধারণ একটি কোরআন মাজিদ, যেই নিয়েছে সবাই পছন্দ করেছে, বাস্তবে যারা নিয়েছেন তারাই বুঝতে পারবেন। তারপরে সাথে থাকছে একটা বুকমার্ক, যেটাকে ধরে ধরে আপনি কোরআন শরীফ পড়বেন বা পড়া শেষে চিহ্ন দিয়ে রাখার জন্য ব্যবহার করা হয় একটি বুকমার্ক। তারপর একটা দৈনন্দিন দোয়া জিকিরের একটি বই থাকবে, দোয়া যুগের একটি বই, একটি পাঁচ ওয়াক্ত নামাজের দোয়া যুগের একটি কার্ড, ছোটো সাইজের, সবসময় সাথে রাখতে পারবে। তারপরে the caring wife একটি বই থাকবে, বোনদের জন্য the caring wife একটি বই, মাশাআল্লাহ দেখতে খুবই সুন্দর। তারপরে একটা নামাজের হিজাব, ফ্লেক্সিবল কাপড়ের নামাজের হিজাব, খুবই সুন্দর ডিজিটাল প্রিন্টের, কিছু ফুল থাকবে ডেকোরেশন করার জন্য। তারপরে ভাই কিছু চকলেট চেয়েছিলেন, চকলেটগুলো দিয়ে দিচ্ছি আমরা মাশাআল্লাহ। দেখতে পাচ্ছেন এখানে কিছু চকলেট, মার্কমি, কিটকাট, তারপরে রাফুলো, খুবই উন্নত মানের চকলেট এখানে দেওয়া আছে, চকলেট আছে মাশাআল্লাহ। আর তারপরে এখানে থাকছে আরও একটি সুরমা, সুরমাদানি, সুরমা সুরমাদানি, একশো দানা ক্রিস্টাল তাসবি, মাশাআল্লাহ খুবই সুন্দর একটি একশো দানা ক্রিস্টাল তাসবি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই উন্নত মানের একটি ক্রিস্টাল তাসবি। তারপরে থাকছে একটা তুর্কি জায়নামাজ, বড় সাইজের তুর্কি জায়নামাজ মাশাআল্লাহ, তুর্কি জায়নামাজ। তারপরে এই যে কাঠের বক্স, এটা হচ্ছে কাঠের মখমলের কাঠের বক্স, খুবই উন্নত মানের একটি কাঠের বক্স। এছাড়াও বিভিন্ন কালারের প্যাকেজ আছে, আপনারা চাইলে আপনার বাজেট অনুযায়ী নিতে পারবেন ইনশাল্লাহ। আমরা সমগ্র বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি দিয়ে থাকি, বা আপনারা পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আপনাদের প্রিয়জনের জন্য অর্ডার করতে পারবেন। আমরা সমগ্র বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি ইনশাল্লাহ। স্ক্রিনে দেওয়ার নাম্বারে মেসেজ দিবেন প্লিজ, অথবা আমাদের পেজে বা ইউটিউবে চ্যানেলে আরও বিভিন্ন ধরনের ভিডিও আছে, সেগুলো আপনারা দেখতে পারবেন ইনশাল্লাহ।